বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার স্বীকৃতি পেতে চলেছে নদিয়ার কামালপুর অভিযান সংঘ। তাদের এবারের আকর্ষণীয় 125 ফুটের দুর্গা প্রতিমা তৈরি করছেন প্রায় 10 জন শিল্পী। কলকাতা এবং আসামের স্বীকৃতি অর্জনের পর এবার নদিয়া জেলা প্রত্যন্ত গ্রামের চাষি এলাকায় মাঠের জমিতেই অভিযান সংঘের দুর্গা প্রতিমার কাজ শুরু বিগত 3 মাস ধরে। মহালয়ার আগে বড় কোনো অতিথিকে দিয়ে উদ্বোধন হবার অপেক্ষা মাত্র। দুর্গা মায়ের প্রতিমা তৈরি করতে উপকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ, ফাইবার, খড়, পেরেক, দড়ি ও অন্যান্য সামগ্রী। বাজেটের কথা কর্তৃপক্ষ না জানালেও আনুমানিক প্রায় 50 লক্ষ টাকা, তবে কলকাতা শহরাঞ্চলের তুলনায় অনেক কম খরচ। উদ্যোক্তাদের আশা, বিশ্বের দরবারে প্রথম শিরোপা তারা ছিনিয়ে নিতে পারবেন। ইতিমধ্যে তারা ইউনেস্কোর কাছে আবেদনপত্র জমা দিয়েছেন। এত বড় দুর্গা দেখতে এখন থেকে বিভিন্ন সোশ্যাল মাধ্যম এবং দূর দূরান্ত এবং দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা আসতে শুরু করেছেন। অনেক চাষির পরিবার তাদের মাঠের জমি এই পুজোর মেলা উপলক্ষে ছেড়ে দিয়েছেন। প্রচুর দর্শনার্থীদের সমাগমের পাশাপাশি আয় রোজগার বাড়বে এখানকার ব্যবসায়ী থেকে নিম্ন আয়ের মানুষের। এখন নদিয়ার কামালপুরের সাথে বিশ্বের মানুষের কাছে তাদের পরিচিতি এবং স্বীকৃতি এক অন্য মাত্রা যোগ করতে চলেছে। স্থানীয় পার্শ্ববর্তী অন্যান্য ক্লাব, জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রশাসন সকলে তাদের পাশে থেকে এই কাজ এগিয়ে নিয়ে যাবেন বলে উদ্যোক্তাদের আশা।
হ্যাঁ, এখানে হচ্ছে সবথেকে বড় দুর্গা প্রতিমা, যা বিশ্বের আমরা এক নম্বরে আমরা থাকতে চাই কামালপুর অভিযান সংঘ, বিশ্বের সবথেকে বড় দুর্গা।
কত ফুট?
এটা 111 প্লাস।
কতদিন ধরে তৈরি হয়?
এটা পয়লা বৈশাখে হচ্ছে খুঁটি পুজো হয়েছে, তারপর থেকে কাজ শুরু করে দিয়েছে এবং 10 থেকে 12 জনা মৃৎশিল্পী আমাদের সঙ্গে সবসময়ের জন্য কাজ করছে। এরা একভাবেই কাজ করছে যাতে যত তাড়াতাড়ি হোক না কেন আমরা চেষ্টা চালাচ্ছি, মৃৎশিল্পীদের সঙ্গেও কথা বলেছি, এটা যাতে মহালয়ের পরের দিনই বা তার ওই সময়টাই আমরা উদ্বোধনটা চাইছি এবং আমরা রাখবো অন্তত 25 থেকে 1 মাস, যেহেতু ফাঁকা জায়গা।
কত টাকা কত টাকা খরচ হতে পারে?
এটা আমরা বলতে পারবো না, টাকার অ্যামাউন্ট আমরা এখন বলতে পারবো না, যেহেতু এটা আমাদের আইডিয়ার বাইরে, আমরা কোনো দিনই এত বড় প্রোগ্রাম আমরা নিইনি,
এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
এটাও বলতে পারবো না, মানে হিসাব হয়নি এখন আমাদের।
তবে 50 লক্ষ টাকা তার বেশি।
এখন এটা আমরা বলতে পারবো না, এটা আমাদের মানে হিসাবের বাইরে। কাজ করার দরকার, কাজ করছে অভিযান সংঘ এবং গ্রামবাসী মিলে। আর মৃৎশিল্পীরা সত্যি খুব ভালো কাজ করছে, এরা খুব নিজের মনে করে এরা কাজ করছে।
শিল্পীরা তারা কোথাকার?
শিল্পীরা সবই আমাদের নদিয়ারই শিল্পী সব, তাই তো, সবই নদিয়ার আমাদের।
আপনি
করবে না কেন, এটা তো পিছিয়ে নেই, অবশ্যই করবে। কারণ এখন সবাই দেখেন ফাইবারটা, মাটির যা হাঁড়ি আছে, কড়াই আছে, সেগুলো তো এখন আর দেখা যায় না। এখন সবাই স্টিল, পেতল, ফাইবারের এইসব জিনিসগুলোই ইউজ করছে।
আমরা দেখলাম যে মাটি দিয়ে ঠাকুরটা করলে পরে আমরা অনেক কিছুতে করতে পারতাম, সেটা করিনি। মাটি দিয়ে কাজটা করলে ফিনিশিংটা আসে, কাজের যে এই যে ডিজাইনগুলো করা হয়েছে এর ফিনিশিংটা খুব সুন্দর আসবে মাটি দিয়ে করলে, এই জন্য মাটির ডিসিশনটা আমরা নিয়েছি।
তার মানে প্রথমে মাটি দিয়ে করে তারপরে
হ্যাঁ, অবশ্যই প্রথম মাটি দিয়ে করা হয়েছে,
এটাকে ডাইসের মাধ্যমে
ডাইসের মাধ্যমে তোলা হচ্ছে এটাকে ফাইবার কাস্টিং করে।
করে এটাকে কি পুরো একদম মানে দাঁড় করানো হবে?
হ্যাঁ, দাঁড় করানো হবে এটাকে।
সর্বমোট কত 114 ফুট বলা হয়েছে।
114 ফুট আছে, কিছুটা সিক্রেট আছে আমাদের, এটা বলবো না, এটা পরবর্তীতে আপনারাই জানতে পারবেন।
আচ্ছা, তো খরচের কথাটাও সেরকম
হ্যাঁ, খরচের কথাটা এটা আমরা এখন বলবো না, জানি না কতদূর কতটা খরচা হবে, সেটা আপনাদের আমরা পরে বলে দেবো,
সব কিছুই পড়ে।
সব কিছুই পরে। এই মুহূর্তে আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
তোমার নাম?
আমাদের এই দুর্গা পুজোর জন্যে মা দুর্গা উঠবে এখানে, বিশ্বের সবথেকে সেরা দুর্গা আমরা আজকে মনে করছি। এখানে আমাদের গ্রামের মধ্যে কামালপুর গ্রাম, সেই গ্রামের মধ্যে এমন একটা হবে যাতে বহু লোক এসে দর্শন করতে পারে। তার হিসাবে এই যে পুরো মাঠটা রয়েছে, এই মাঠের মধ্যে অধিকাংশ জমি আমাদের, আর আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে তারা ওই জমিটা ফেলে রাখছে।
হুম,
এই ফসলটা হলেও আর ওইগুলো তুলেই রেখে রাখবে। এখানে মেলা বসাতে কোনো রকম অসুবিধে নাই। আর এই মাঠ যত আছে লোকজন আসলে পরে আমাদের এই পুরো মাঠটাই চলতে পারবে। অন্তত 20-20 বিঘে জমি এখানে এইভাবে পড়ে আছে।
সেটা আপনারা কি,
আমরা এই পূজার উপলক্ষে ফেলে রাখবে না, আমাদের কোনো ক্ষতি হবে না।
তাতে আপনাদের ক্ষতি?
ফসল আর বন্ধ হয়ে যাবে, এক মাস 2 মাস যদি ফসল থাকে নাও থাকে, আমাদের কোনো ক্ষতি নাই। আর ওই বিশ্বের দরবারে অন্তত এই জিনিসটা পৌঁছাক, এত বড় দুর্গা হচ্ছে, এইটা পৌঁছানোর জন্যেই আমরা এই জমিগুলো ফেলে রাখছি। আমাদের প্রতিবেশী যেসব আমাদের আত্মীয় স্বজন আছে সবই তাদের জমি এখানে।
কি নাম আপনার?
আমরা নাম Subodh Biswas।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।